আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ রেশমি আক্তার। আজকে আপনাদের সঙ্গে রয়েছে Nil Banglar Kantha channel থেকে। নীলফামারীতে যমুনেশ্বরী নদীতে গোসল করতে গিয়ে রানা আবু নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। নীলফামারীতে যমুনেশ্বরী নদীতে গোসল করতে গিয়ে রানা আবু নামে এক কিশোর পানিতে ডুবে মারা গেছে। 24 জুন সোমবার দুপুর শহরের ইটাখোলা ইউনিয়নের খালুয়ারপুর চারা সাইফুল যমুনেশ্বরী নদীতে এ ঘটনা ঘটে। নিহত কিশোর নীলফামারীর আলিয়া মাদ্রাসার প্রাক্তন শিক্ষক কিশোরগঞ্জ উপজেলার নিতাই এলাকার এমদাদুল হকের ছেলে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। নীলফামারীতে যমুনেশ্বরী নদীতে গোসল করতে গিয়ে রানা আবু নামে এক কিশোর পানিতে ডুবে মারা গেছে। 24 জুন সোমবার দুপুরে শহরের ইটাখোলা ইউনিয়ন খালুয়ারপুল চারা সাইফোন যমুনেশ্বরী নদীতে এ ঘটনা ঘটে। নিহত কিশোর নীলফামারী আলিয়া মাদ্রাসার প্রাক্তন শিক্ষক কিশোরগঞ্জ উপজেলার নিতাই এলাকার এমদাদুল হকের ছেলে। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, নিহত কিশোর বন্ধুদের সঙ্গে নদীতে গোসল করতে এসেছিলেন। এ সময় গভীর পানিতে সে ডুবে যায়। পরে বন্ধুরা চিৎকার করলে স্থানীয়রা ছুটে এসে আমাদের খবর দেয়। পরে নীলফামারী ও রংপুরের দুটি ডুবুরি দল তার মরদেহ উদ্ধার করতে সক্ষম হয়। বিষয়টি নিশ্চিত করেছেন নীলফামারী সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীরুল ইসলাম। ওসি জানান, ফায়ার সার্ভিস অভিযান চালিয়ে এক কিশোরের মরদেহ উদ্ধার করে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সবসময় আপডেট খবর পেতে আমাদের Nil Banglar Kantha ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সংযোগে থাকুন। রেশমি আক্তার, Nil Banglar Kantha.
পাইছি বেদায়, পাইছি বেদায়, এই বডি ব্যাগ পাইছি, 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 লাশ পাইছি। এই বডি ব্যাগ হ্যাঁ, ব্যাগ আছে, ব্যাগ। এই দড়ি এসছে।
ভাই পড়বে রে, ঠেলেন না, ঠেলেন না ভাই, পড়ে যাবেন।
বাবারে, কত একটা ছেলে রে।
এরকম হয়েছে, এরকম।